At last আমরা ডেস্টিনেশনে।
Friends, good morning. তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। আর তনু সিম্পল লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তা আজ আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো সকাল থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, এখন ঘরের কাজ টাজ যেগুলো আছে ওগুলো করবো। আর আজ আজ হচ্ছে শুক্রবার, আর সবথেকে বড় ভালো খবর হচ্ছে আজ একটা বিয়ে বাড়ি আছে। তাই সকাল থেকে একদম মাইন্ড খুব ফ্রেশ, খুব আনন্দ লাগছে। তো এই শীতকালটা একটাও বিয়েবাড়ি নেমন্তন্ন পাইনি, তো এই মনটা খুব খারাপ লাগছিল। সবাই বিয়েবাড়ি যাচ্ছে আর এত এত বিয়েবাড়ি হচ্ছে, একটাও বিয়েবাড়ি নেমন্তন্ন পাচ্ছিলাম না। পুরো শীতকাল পার হয়ে গেল। তো লাস্টে অবশেষে একটা পেয়েছি, আজকে যাব, আর বেশ দূরেই। আর সকাল থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে, এখন জানলার সামনে বসে আছি, রোদটা আসছে। আর আজকে রান্নাবান্না আর আমার দায়িত্বে নেই, শাশুড়ি মাই করবে। তো যেহেতু গিফট কিনতে গিফটটা কেনা হয়নি, এখনই যাবো এই সকালবেলায়, তাই শাশুড়ি মাই রান্না করবে। তো চলো আজ সারাদিন কী কী করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ে বাড়ি যাব, সেখানেও কিছুটা ভিডিও করার চেষ্টা করব। তো চলো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী কী করি। তো এখন বাকি যে কাজগুলো আছে ওগুলো শুরু করে দিই। তো চলো সাথে থাকো। আর এই হচ্ছে এখন আমার ঘরের পরিস্থিতি। ছেলে এইমাত্র উঠলো, এখন এইসব পরিষ্কার করব, খাট টাটগুলো ঝাড়বো, গুছাবো, তারপরে যাব টিফিন বানাতে। তো পাস্তা খাবে বললো ছেলে, তো বানাবো। তো চলো। তো বন্ধুরা এখন রান্নাঘরে দেখো ভাত বসে গেছে, আর আমি বানাতে চলে এসেছি পাস্তা। তো সব কিছু হাতের সামনে নিয়ে নিয়েছি, এখন বানাবো পাস্তা। তারপরে আমি বেরিয়ে যাবো, আজকে শাশুড়ি মাই রান্না করবে। তো চলো বানিয়ে নিই পাস্তা, তারপর আবার পরে দেখা হচ্ছে। মানে ছেলে চলে যাচ্ছে স্কুল, ছেলে
চারটা সাড়ে চারটা তো বাজবে। চারটা সাড়ে চারটা, আমরা সাড়ে চারটায় বেরোবো, হয়তো দেখা হয়ে যাবে।
চলে আসবি তাড়াতাড়ি।
আগের দিন তো আগে ছুটি হয়ে গেছিলো, আজকে আবার আগে।
টাটা। কি রান্না হচ্ছে?
রান্না এই যে পালং শাক, সিম, আলু, বেগুন, বড়ি সব দিয়ে একটা তরকারি, আর একটা সয়াবিন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে তরকারি।
ঠিক আছে?
হুম, ঠিক আছে। আজকে রান্নি আলাদা।
হুম, আজকে রান্নি আলাদা। হ্যাঁ, রান্নি এখন শিখে গেছে সব বলতে একটু একটু করে।
বন্ধুরা এখন যাচ্ছি গিফট কিনতে, তো চলো গিফট টিফট কিনে নিয়ে আসি, তারপর আবার তোমার সাথে দেখা করবো। আর আজকে রোদ বেরিয়েছে, তাই কম্বলগুলো রোদে দিয়ে রেখেছি। তো দেখো তারপর বাজারে চলে এসেছি, এসে একটা বেড কভার কিনলাম সাদা রঙের, তো খুব ভালো লাগছে। আর আমার সাদা রংটাই খুব ভালো লাগে। তো এবারে বাড়ি ফিরে যাব।
একদম গিফট।
প্যাক করে নিয়ে চলে এলাম বাড়ি, গিফট কিনে একদম প্যাক করে নিয়ে চলে এসেছি। এরপর খাওয়া দাওয়া করব, দিয়ে তারপর তো রেডি হতে হবে, সাড়ে চারটায় বেরোবো। তো চলো পরে আবার আসছি।
তো বন্ধুরা আমার।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যে শাড়িটা পরে যাবো ওটাও বের করে নিয়েছি। এই শাড়িটা পরে যাব, এটা একটা কাঞ্জিবরম শাড়ি, এটা আমি আমার ভাগ্নির বিয়েতে কিনেছিলাম। আর এখানে আছে আমার গয়নাগাটি, একদম টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ড এগুলো। তো চলো পরে আবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা করবো।
তো বন্ধুরা দেখো সেজে গুজে রেডি হয়ে গেছি, আর গাড়ির অপেক্ষা করছি, গাড়ি এলেই ফোন করবে, তারপর আমরা বেরোবো। যাচ্ছি হুগলি ডিস্ট্রিক্টের কোথায় ঠিক প্রপার জায়গা আমি জানি না, হাজব্যান্ড জানে। তো আর ছেলে যাচ্ছে না, আর আমরা দুজনেই যাচ্ছি টোয়াটুই। তো চলো সাথে থাকো, তারপরে বিয়ে বাড়ি ওখানে গিয়ে টুকটাক ভিডিও করব, টুকটাক তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো।
কি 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 হয়েছে? ওরে বাবা রে, ওরে বাবা। তো আমরা বেরিয়ে গেলাম, গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে একটু আগে। তো আমাদের সাথে আরেকটা ফ্যামিলিও যাবে, ওর আরেকটা কলিগ। এই গাড়ি। তো বন্ধুরা আমরা চলে এলাম এই টাটে বেরিংয়ের হাউজিং কমপ্লেক্সের সামনে। তো এখন ভেতরে ঢুকবো। তো এখান থেকে আরেকজন উঠবে, মানে আমার হাজব্যান্ডের আরেক কলিগ। তো ওরা স্বামী স্ত্রী দুজন। তো তাই এখন হাউজিংয়ের ভেতরে ঢুকছি। আর বহু বছর পর এই রাস্তায় এলাম, খুব ভালো লাগছে দেখতে। আগে এই কোয়ার্টারেই থাকতাম, এই হাউজিংয়ের ভেতরেই আমরা থাকতাম, বহু বছর এখানে থেকেছি। অনেকটা সময় আমার ছেলে মেয়ে তখন এখানেই ছোট ছিল, এখানেই অনেকটা বড় হয়েছে, তারপরে আমরা বাড়ি বানিয়ে বাইরে গেছি। তো বহুদিন পর এই জায়গাগুলো দেখে খুব ভালো লাগছে। আগেতে এখানেই অনেক বছর কাটিয়েছি।
তো আমি যখন এখানে থাকতাম আমার ছেলে মেয়ে দুজনেই খুব ছোট ছিল। তো এর ভেতরে একটা স্কুল আছে, ওখানেই ছেলে মেয়ে প্রথমটা পড়াশোনা ওখানেই করেছিল। তো আজকে অনেক দিন পর এখানে এসে মনটা বেশ ভালো হয়ে গেল এগুলো দেখে। তো এখন তো আর এখানেও তো আসা হয় না, তা আজকে বহুদিন পর এই বিয়ের বিয়ে বাড়ির বাহানায় যাই এর ভেতরে ঢুকলাম। আর এই যে সাইডের দিকে দেখছো ওটা হচ্ছে মেডিকেল। তো এই করে এখন চলে যাব। তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো। এখান দিয়েই কাজ হয়ে যাচ্ছে।
এখানে
একদম মিষ্টিকে হেভি লাগছে আজকে।
হয়নি হয়নি,
নিচেরটা, নিচের হ্যান্ডেলটা ওঠাও, দিয়ে ওটা টানো, হ্যালো, আর না না, ব্যাস ব্যাস,
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, হয়ে গেছে আমার।
তাহলে মিষ্টি কি করে?
মিস্টেকও হেলমেট পরিয়ে দিত, না হলে আমি বলে তুই হেঁটে হেঁটে যাও।
কোনো ব্যাপার না, এগারো নম্বর তো আছে।
তো তারপরেই আমরা বেরিয়ে পড়লাম, হাইওয়ে ধরবো এবারে। এই হচ্ছে বিয়ারিং ডিভিশন। তো চলো এরপর সাথে থাকো আর দেখতে থাকো। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। তো বেশ অনেকটা দূর, খুব মজা করে এখন যাব। তো সবাই মিলে অনেক দিন পর সবার সাথে দেখা হলো, খুব গল্প, আনন্দ, হাসি ঠাট্টা এই করতে করতেই এখন আমরা চলে যাবো। তো চলো।
অজয় একবার ফোন করেছিল।
হ্যাঁ, কখন?
সেই গাড়ির পিছন দিকে কি আছে সেটাও তো দেখাতে হবে।
হ্যাঁ, না বললে কি করে বুঝবো? এনফিল্ডের শোরুম আসবে, ওখান থেকে ওটা ক্রস করে যাবে।
কি হলো রে?
ওখান থেকে ক্রস করে মানে দেড় কিলোমিটার মতো।
কৌশিক কৌশিক বলে ছেলেটা।
ভাই কিছু কি আমাদের জন্য লাগবে? আমাদের জন্য না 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 না, এই দোকান পেরিয়ে গেল। কে বমি করছে ওখানে? কে কে বমি করছে ওখানে?
তো এখন চায় ব্রেকে নামলাম আমরা।
একদম ব্ল্যাক ব্ল্যাক দুজনে একদম। হ্যাঁ কোথায় চলে গেল তো? ওইদিকে, ওই যে
তুমি যাবে না?
বলো।
আমি খেয়ে নিয়েছি, চেয়ার
এখন টানাটানি করছে। ভালো ছেলে।
তো আমরা এখানে একটু ব্রেক নিলাম, চা টা খেলাম, যেহেতু সন্ধে হয়ে গেছে আর একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছিল। আর এখানে দেখছি বাস গাড়ি অনেকই দাঁড়িয়ে আছে, সব বিয়েবাড়ি, কনে যাত্রী বা বরযাত্রী কিছু একটা হবে, সব প্রচুর ভিড়, সব এখানে এই চা টিফিন করছে। তো সবার সাজগোজ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছি, আমরাও চা খেয়ে নিলাম, এরপর আবার রওনা দেব। তো চলো সাথে থাকো।
তখন আমরা হাইওয়েতে দাঁড়িয়ে আছি, চাটা খেলাম, এবারে আবার যাব। তো চলো সাথে থাকো। চিপস খাওয়া হচ্ছে, চা খাওয়া হলো, এখন আবার চিপস খাওয়া চলছে।
এট লাস্ট আমরা ডেস্টিনেশনে
পা পড়লো, এতক্ষণ বসে থাকার পর মাথাটা যেন ঘুরিয়ে গেল একদম।
যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস?
তো তারপরে আমরা বিয়েবাড়ি পৌঁছালাম অ্যাট লাস্ট। তো অনেকটাই দেরি হয়ে গেল, রাত নটা বাজে প্রায়। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, জ্যামে অনেকটাই আটকেছি আমরা। তারপরে এসে পৌঁছালাম। এই হচ্ছে অজয় মান্টি, এটা হচ্ছে একজন জুনিয়র, তার বিয়ে, তার বিয়েতেই এসছি।
তো অনেক দিন পরে এরকম একটা দূরে বিয়েবাড়ি পেয়ে খুব ভালো লাগলো। রাস্তায় তো খুব আনন্দ করতে করতে আমরা এসেছি সবাই মিলে। তো জ্যাম ছিল, জ্যামে অনেকটা সময় নষ্ট হয়েছে, তারপরেও বেশ ভালোই লাগলো। এসে সবার সাথে দেখা হচ্ছে, পুরানো লোকেদের সাথে। তো সব দেখা টাকা করে তারপরে আমরা ভেতরে ঢুকলাম। তো ভিতরে ঢুকে যথারীতি এবারে তো তারপরে আমরা বিয়েবাড়িতে ঢুকে বরকনের সাথে দেখা করে নিলাম, গিফট দিয়ে দিলাম। দিয়ে তারপরে পেটে তো একদম ছুঁচোয় ডন মারছিল, এতটা খিদে পেয়ে গেছিলো। তো আমরা স্টলগুলো ঘুরে ঘুরে দেখে নিলাম কি কি আছে তো স্টার্টারে। তো ওগুলোই দেখে তারপরে ওগুলো সব খেলাম একটু একটু করে। এতটাই পেটে খিদে ছিল যে সব কিছুই একটু একটু করে খেয়ে দেখলাম। দেখে তারপরে আমরা একটু গল্প টল্প করছিলাম। তো তারপরে আমরা একদম মেন কোর্সে চলে এলাম। বেশি টাইম নিইনি, যেহেতু আমাদের পৌঁছাতেও অনেকটা রাত হয়ে গেছিলো, আর তারপরে আমাদের আবার ঘুরে আসতে হবে, সেই কারণে আর বেশি সময় না নিয়ে আমরা চলে গেলাম উপরে, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো বসে পড়লাম। তো এবারে করব খাওয়া দাওয়া। তো চলো দেখতে থাকো তোমরা। তো আমাদের সাথে আর একটা ফ্যামিলিও ছিল, তাদেরও সবে মাত্র বিয়ে হয়েছে, এক সপ্তাহ, একদম নতুন। তো ওরাও আমাদের সাথে ছিল। তো তারপরে সবাই বসে পড়লাম খেতে। আর এই হচ্ছে মেনু কার্ড।
আরে বলতে হবে তো।
তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম। এখন প্রায় এগারোটা বাজে, তো যেতে তো দু আড়াই ঘন্টা লাগবে, তো বেশ রাত হয়ে গেছে। তো বাড়ি পৌঁছাতে পৌঁছাতে একটা দেড়টা বাজবে। তো এখন বেরিয়ে গেছি, তো যাবো বাড়ি। বিয়ে বাড়ি মোটামুটি কমপ্লিট হয়ে গেল, খুব আনন্দ হলো। এবারে বাড়ি ফেরার পালা। তো তারপরেই বাড়ি ফেরার পথে যে দুর্ঘটনা আমরা দেখলাম তাতে আমাদের মন ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো বাড়ি ফেরার ঠিক আগের মুহূর্তেই একটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল হয়তো, তো গাড়িটা পুরো জ্বলে যাচ্ছে, ওটা দেখে ভীষণ মন খারাপ হয়ে গেল। তো ড্রাইভার বলছে হয়তো ভেতরে লোক থাকতেও পারে, ওটা শুনে তো মন ভীষণ ভারাক্রান্ত হয়ে গেল।
আহ চুপ কর।
তো বন্ধুরা বাড়ি চলে এলাম, এখন প্রায় রাত দেড়টা বাজে। তো এবারে শাড়ি টাড়ি খুলবো, ফ্রেশ হবো, দিয়ে ঘুমাবো। তো চলো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Good night.